আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, উপজেলা দ্বিতীয় ধাপের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনের ভোট কেন্দ্র থেকে আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে। আমি সাংবাদিক শারমিনারা আছি। প্রতিটা ভোট কেন্দ্রে যাচ্ছি এবং আপনাদের কাছে সঠিক তথ্যটি তুলে ধরার চেষ্টা করছি। এখন আছি ফলসি যে হাই স্কুল আছে প্রাইমারি, সেখানকার সেই ভোট কেন্দ্র থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছে। আমাদের সাথে আছেন সাবেক কাউন্সিলর সম্মানিত এবং এখানকার নেতাকর্মীরা উপস্থিত আছেন। আমরা জানতে চাইবো এখানকার ভোট কেন্দ্রের সর্বশেষ পরিস্থিতি কি এবং তারা কোন প্রতীকের পক্ষে লড়ছেন এবং তাদের পজিশন এখন কেমন আছে, সেই বিষয়ে আমরা তথ্য আপনাদের কাছে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কি নাম আপনার?
মতিয়ার মেম্বার।
জনাব মতিয়ার মেম্বার, যদি আপনি বলতেন আপনাদের এই ফলসি যে ভোট কেন্দ্রে ভোট অনুষ্ঠিত হচ্ছে উপজেলা, তো আপনারা আনারসের পক্ষে লড়ছেন, মোহাম্মদ সাইফুল ইসলাম টিপু মল্লিকের পক্ষে লড়ছেন। তো সকাল 8টা থেকে ভোট শুরু হয়েছে, 4টা পর্যন্ত চলবে, কিছুক্ষণের মধ্যেই ভোট গ্রহণ শেষ হবে। কত পার্সেন্ট ভোট পড়েছে আপনাদের এই কেন্দ্রে?
এখানে ভোট পোল হয়েছে, এখানে প্রায় সারিয়ে হবে, হয়তো 100-200 ভোট বাদ থাকতে পারে। জি।
আচ্ছা, নারী পুরুষ সকলে উপস্থিত ছিল?
হ্যাঁ, সকলে, হ্যাঁ, সকলের ভোটই।
কোন রকম কোনো সমস্যা হয়েছে কিনা?
না না, কোনো সমস্যা হয়নি।
আপনারা কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
না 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 না, কোনো হ্যাঁ, সুন্দর সুষ্ঠুভাবে ভোট হয়েছে।
সুন্দর সুষ্ঠুভাবে ভোট হয়েছে, কারোর কোনো অভিযোগ নাই তো?
না, কোনো অভিযোগ নেই।
যে দলই বিজয়ী হোক আপনারা সুন্দরভাবে হাসি মুখে মেনে নেবেন?
হ্যাঁ, হাসি মুখে মেনে নেব।
আচ্ছা, আপনাদের আনারস প্রতীকের মোহাম্মদ সাইফুল ইসলাম টিপু মল্লিক কেমন ভোট পাবে বলে মনে হচ্ছে? বিজয়ের মালা কারা পড়বে বলে মনে হচ্ছে?
এখানে টিপু মল্লিক ফার্স্ট হবে।
আচ্ছা, ফলসি ইউনিয়ন থেকে এটুকু আপনি বলতে পারেন?
জি, জি, ফলসি ইউনিয়নে সব ফার্স্ট হবে।
ও, আচ্ছা। আচ্ছা, দর্শক শুনছিলেন যেমনটি জানাচ্ছিলেন সাবেক কাউন্সিলর, তিনি খুবই আশাবাদী যে মোহাম্মদ সাইফুল ইসলাম টিপু মল্লিক আনারস প্রতীক নিয়ে যিনি উপজেলা নির্বাচনে লড়ছেন চেয়ারম্যান পদপ্রার্থী, তিনি এই ইউনিয়ন থেকে জয়লাভ করবেন বলে এমনটি জানাচ্ছিলেন এই সাবেক কাউন্সিলর। আমরা একটু কথা বলবো, সম্মানিত আমাদের সাথে আরেকজন আছেন, তার সাথে কথা বলবো, জানতে চাইবো ভোটের সর্বশেষ পরিস্থিতি। আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম লালটু মণ্ডল, আমি ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আমরা বর্তমান এমপি যে মনোনয়ন প্রার্থী টিপু ভাই, আমরা তার পক্ষে ভোট করছি। অথবা মেয়র সাহেব যে
ঝিনাইদহ পৌর মেয়র।
না, পৌর মেয়র না, রেন্টু অথবা রানা হামিদ ভাই, আমাদের ভিতরে কোনো দ্বিধানন্দ নেই। আমাদের এখানে যে ভোট বর্তমানে হচ্ছে তিন পক্ষেই খুব মানান সুষ্ঠু ভোট হচ্ছে, আমরা আশাবাদী।
উৎসবমুখর পরিবেশ।
জি, আমাদের এখানে বর্তমান সেন্টারে 2800 ভোট আছে। আমরা আশা করি যে 2000-এর উপরে ভোট পোল হবে।
আচ্ছা।
আমাদের ভোটের ভিতরে সাধারণ জনগণ অথবা নেতাকর্মী যে যার পক্ষেই ভোট করুক, কোনো লোকের পরে কোনো প্রতিহিংসা নেই, কোনো মারামারি নেই, গ্যাঞ্জাম নেই, খুব মানান সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। আমরা আশা করি যে আনারস প্রার্থীকে আমার মনে হয় যে পুরা টোটাল দিয়ে 5 থেকে 6 হাজার ভোটে সে চেয়ারম্যান হবে, আমরা আশাবাদী।
এই ফলসি গ্রাম থেকে?
ফলসি গ্রামে না, পুরো আরজার দিকে।
আচ্ছা, আমি একটু যদি জানতে চাই আপনি এ ব্যাপারে জানেন কিনা, আমি যখন হরিণাকুণ্ডু থেকে আসছিলাম প্রথমে যে কয়টা কেন্দ্র পেয়েছি সেই কেন্দ্রগুলোতে আমি আনারস প্রতীকের পক্ষে কাউকে আমি খুঁজে পাইনি, এর কারণটা কি?
এটা তো আমাদের যে একই দলীয় ভোট ধরো সবই ভাই ভাই, এক একজনের পছন্দ অপছন্দ থাকতে পারে, হ্যাঁ, এই কারণে হয়তো হতে পারে নেতা কর্মীকে একটু দ্বিধাদ্বন্দ্ব আছে, এই কারণে এটা এমন হতে পারে।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া আমাদের এখানে কোনো গ্যাঞ্জাম নেই, ঠিক আছে।
বিজয়ের কতটা আশাবাদী আপনি?
আমরা মনে করছি যে আমরা বিজয় হব। আমাদের ফলসিনের পক্ষের থেকে টিপু ভাইকে অনেক ভোটে আমরা জয়যুক্ত হব।
যদি বিজয়ী হয় আপনাদের প্রার্থী, হরিণাকুণ্ডকে প্রথমে কিভাবে সাজাবেন?
আমরা বর্তমান সরকার যে ডিজিটাল বাংলাদেশ গড়ার জন্য যে পদক্ষেপ নিয়েছে, আমরা মনে করি যে টিপু ভাই যদি উপজেলা চেয়ারম্যান হয়, তাতে আমরা মনে হয় হরিণাকুণ্ডু অনেক আমরা উন্নয়নমূলক কাজ করতে পারবো, অথবা সাধারণ দরিদ্র মানুষ এই যে ভিজিবিটি আগল বাগলগুলো যারা পায় না, এদের জন্য আমরা সহযোগিতা করার জন্য চেষ্টা করব, আশাবাদী।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম, দেখতে পাচ্ছিলেন সাবেক কাউন্সিলর এবং এখানকার যে নেতা আছে তার সাথে কথা বলছিলাম এবং সাধারণ জনগণ আছেন এখানে। এই ভোট কেন্দ্র থেকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম। যেমনটি তিনি জানাচ্ছিলেন যে টিপু মল্লিক যদি বিজয়ী হয়, সাধারণ জনগণের জন্য তিনি কাজ করবেন এবং রাস্তাঘাটের উন্নয়ন করবেন এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়নের ধারা অব্যাহত আছে সেটা তিনি অব্যাহত রাখবেন এবং আমাদের বঙ্গবন্ধু সোনার বাংলা গড়বেন, এমনটি জানাচ্ছিলেন। দর্শক, এই ছিল ফলসি থেকে সর্বশেষ ভোটের আপডেট। কিছুক্ষণের মধ্যেই ভোট গ্রহণ শেষ হবে। সকাল 8টা থেকে শুরু হয়েছে। আমি সকাল 8টা থেকে আপনাদেরকে একে একে প্রতিটি কেন্দ্রে যাচ্ছি এবং তথ্যটি প্রচার করার চেষ্টা করেছি। কতটুকু পেরেছি জানি না, ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।